Good evening বন্ধুরা, ফাইনালি চলে এসেছি জয়দেব কেন্দুলি একটা বিশেষ কাজে। কোথায় যাচ্ছি আমরা সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো। আর এখন আমরা যাচ্ছি জয়দেব মন্দির। তা চলুন জয়দেব মন্দিরে গিয়ে একটু আপনাদের সামনে তুলে ধরি, তারপরে অন্য জায়গায় যাব। কি তাই করবো তো?
হ্যাঁ তাই তাই।
তা চলো আগে জয়দেব মন্দিরে যাই, তারপরে আমরা অন্য কোথাও যাব। তা আমরা যেখানে চলে এসেছি জয়দেবে, যে জায়গায় যাব সেখানে একটা বয়স্ক গুরুমা আছে, তার সঙ্গে একটু দেখা করতে যাব। তা সেখানে যে দেখা করতে যাব তারও পিছনে একটা কারণ আছে। কারণ হচ্ছে তার কেউ নেই, তিনি একা। তা আমাদেরকে খবর দিয়েছিল আসার জন্যে, তাই আমরা তিন চারজনা চলে এলাম। তা আরও ওখানে গিয়ে ওনারও শিষ্য সাবতরা আছে, তাদের সঙ্গে কথা বলিয়ে দেবো একবার, আপনারা শুনবেন যে কি কথাগুলো বলছে। যদি আপনাদের ভালো লাগে নিশ্চয়ই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন মন্দিরের সামনে আগে যাই। সামনে চলে এসেছি, এই হচ্ছে আমাদের জয়দেব পদ্মাবতীর মন্দির। চলো, এই যে আমাদের জয়দেব পদ্মাবতীর মন্দির, গোপাল আছে এখানে। তা আপনাদের সামনে জয়দেব মন্দিরটা একটু তুলে ধরলাম। তা এবার যাব সেই গুরুমার কাছে, সেখানে গিয়ে দেখব যে গুরুমার কি অবস্থা। আপাতত আমরা এলাম থেকে তিনজনে আসছি, যে তিনজন আসছি তার মধ্যে এটা আমার ভগ্নিপতি হয় এক, আর একটা ভাগ্নে পিছনে যে আসছে, এই যে আসছে দেখুন, ওটা আমার এক ভাগ্নে। তা চলুন এবার গুরুমার কাছে গিয়ে আপনাদের সামনে দেখা হচ্ছে, তাই তো ভাগ্নে? তো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই যে যে রাস্তাটা এলো, এটা ইলামবাজার থেকে এই জয়দেব মন্দিরে এলো। এবার যেখানে যাব আমরা, এই রাস্তাটা চলে গেল। আমরা কিন্তু মন্দিরের সামনে দিয়ে ডান দিকে ব্যাক করলাম, ডান দিকে মন্দিরটা রয়ে গেল, আর আমরা এই সোজা রাস্তায় যাব এই গাড়িতে। চলো, এই যে আমরা রওনা দিয়েছি, এইটা হচ্ছে সোজা রাস্তায়, এই রাস্তায় যেতে হবে আপনাদেরও। ডানে বাঁয়ে কোন দিকে যেতে হবে?
একদম সোজা গিয়ে তারপর ডান দিকে একটা
এইবার আমরা এই যে ব্যাক করলাম বাঁ দিকে একটু ব্যাক করে আমরা কিন্তু আবার ডানে চলে যাব, একই রাস্তা তো।
একই রাস্তা ধরে এই সৎসঙ্গকে অনুকূল ঠাকুরের মন্দির, এটা জয়দেবের একটাই মন্দির অনুকূল ঠাকুর।
এখানে অনুকূল ঠাকুরের মন্দির, এইটাই না?
হুম, এটা অনুকূল ঠাকুর।
তাহলে বন্ধুরা দেখুন, এই যে সব, এইটা হচ্ছে অনুকূল ঠাকুরের মন্দির। এবার চলুন আগে বেরিয়ে যাই।
গিয়ে এবার এরপরেরটাই
এই মন্দিরটা এরপর এরপরেরটা।
এবার আমরা বাঁ দিকে নেমে যাবো, বাঁ দিকে। হ্যাঁ, এই এই হচ্ছে আমাদের রাস্তা।
আমরা এই বাঁ দিকে যাবো তো, এইটা ফাইনালি আমরা কিন্তু জায়গা মতন চলে এসেছি। দেখুন এই যে তিনজনাই বসে আছি। এবার যাই গুরুমার কাছে। আমরা যেখানে গাড়ি রাখতে আস চলে এলাম, সেখানে দেখুন এটা হচ্ছে শ্মশানঘাট, ডান সাইডটা তো, ডান সাইডটা শ্মশানঘাট। আর পৌষ সংক্রান্তি যে মেলাটা জয়দেবের মেলা হয়, সেই মেলার দেখুন কাজকর্ম সব শুরু হয়ে গেছে প্যান্ডেলের। ইংরাজি জানুয়ারি চোদ্দো তারিখে এই জয়দেব মেলাটা আরম্ভ হবে। তা চলুন দেখুন সাধু সামন্তরা আসি এসে গেছে প্রায়, আরও আসছে, বাবাজিরা চলে এসছে।
এই যে বাবাজিরা সব আসছে। ভালো আছেন তো?
সাধু বাবাজি কত দূর থেকে আসছেন আপনি?
আমরা এখন পুরুলিয়া থেকে আসছি।
পুরুলিয়া। আচ্ছা,
আপনার আখড়া
এই ব্রিজটা পেরাইনি প্রেমানন্দ আশ্রম,
প্রেমানন্দ আশ্রম।
প্রেমানন্দ আশ্রম, ওইটা আপনার আখড়া। আচ্ছা, তা চলো ভাগ্নে।
চলো,
তাহলে সাধু বাবারা কিন্তু সব আসছে এক এক করে।
সব এক করে আসছে,
হ্যাঁ, আর এবার
প্রত্যেকটাই মঠ, এটা শান্তি আশ্রম, শঙ্কর বাবাজি,
চারিদিকে মত।
এইটা দেখুন শান্তি আশ্রম, ওই সামনে লেখা আছে শান্তি আশ্রম।
শঙ্কর বাবা।
এখানে কিন্তু সবই মন্দির, প্রায়ই মন্দির আছে। এই দেখুন একটা মঠ, সব এখানে জয়দেবে যা আছে সবই এই সংক্রান্তির দিনেই বোঝা যায় যে এখানে কত মন্দির আছে, কত লোকজন আসে এখানে, সাধু বাবারা কত দূর থেকে আসে সেটা আপনারা জানতে পারবেন বা দেখতে পারবেন। বাকিনা কোন দিকে?
এই যে এবার আমরা চলে যাবো, এই আমাদের আশ্রম।
আচ্ছা চলো,
ঠাকুমা, ঠাকুমার নাম হচ্ছে আরতি মাতা।
আরতি মাতা। আচ্ছা আচ্ছা
জয়দেব আরতি মাতা বলেই পরিচিত। ইনি একাই থাকেন এখানে, একমাত্র এনারই একটাই আশ্রম যেখানে এখনো টিনের ঘর আর মাটির দেওয়াল, বাকি সমস্ত আশ্রম।
আচ্ছা, টিনের ঘর আছে,
কি কেমন আছো?
পাকা হয়ে গেছে।
না, কেমন রাখতেছে আমাকে, ভালো রাখতে
এই যে এসছি আমরা।
ভালো করেছিস।
ভালো আছেন?
ঠাকুর আমারে ভালো রাখে নাই, গোবিন্দ নামে
কেন, গোবিন্দই তো ভালো রাখবে সবাইকে।
কই রাখতে কই
হবে, আশ্রম নিয়ে অত চিন্তা করো না, ওই তোমার কোনো চিন্তা নেই, আশ্রম সব হবে।
একটু একটু ধৈর্য ধরুন, আশ্রম নিশ্চয়ই হবে। কেন হবে না, ঈশ্বর যখন আছে নিশ্চয়ই হবে।
সবারই সহযোগিতাতে আশ্রমটা হবে। হ্যাঁ, আপনারা যারা ভিডিওটা দেখবেন একটু সাবস্ক্রাইব করবেন এবং গুরুমাকে একটু দেখবেন। ইনি যথেষ্ট বয়স্ক লোক, ইনার কেউ নাই, এখনো আমরাই আছি, এই পাশে দাঁড়িয়েছি এবং আপনারাও পাশে এসে দাঁড়ালে খুব ভালো হয়। হ্যাঁ, গুরুমাতা।
এই এইখানেই
আর বাবা বাঁচে থাকার ইচ্ছে নাই, মরে গেলে ভালো।
বলছে, আরে মরবে কেন, মরে গেলে ভালো তো, আমরা তো আছি, মরে গেলে ভালো হবে।
সবাই আছে তোমার পাশে, সবাই আছে। আমরা তো এসছি, খবর শুনেই তো এলাম, এমন তো নয় যে আমরা আসিনি। তাহলে কিন্তু যে মাসিমার কাছে এসছি আমরা, সেই মাসিমার কিছু শিষ্য সাবত ওনারা এসছে, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। তা চলুন ওনাদের সঙ্গে একটু কথা বলে নিই। এইসব দাঁড়িয়ে আছে দেখুন।
তা বলুন দাদা, আপনারা খবর দিয়েছিলেন তাই আমরা এলাম। তা এই গুরুমার ব্যাপারে যদি কিছু বলেন তো একটু বলতে পারেন আমার কাছে।
মানে বিগত মেলা আমাদের এই ঠাকুমার বা যে গোসাই অনন্ত বৈষ্ণব, ওনার ইয়েতে প্রায় পঞ্চাশ বছর প্লাস এই আশ্রমের বয়স।
বয়স। আচ্ছা,
এবার দাদু গত হয়ে গেছেন ওই গোসাই আর কি, ওনার প্রায় পঁচিশ বছর গত হয়ে গেছেন।
গত হয়ে গেছে।
হ্যাঁ,
ওনার এই বাড়িটা প্রথম থেকেই না আরো বাড়ি ঘর কোথাও ছিল?
না না, এটাই প্রথম থেকে একদম।
এটাই প্রথম থেকে।
হুম হুম।
তো এনারা মানে সব চারিদিকে দেখছি সব জায়গার পরে মন্দির হয়ে গেছে, এদিকে পাকা বাড়ি হয়ে গেছে, এই একটা হয়তো কেউ করছে। তা এই দিদিমার একটাও মন্দির হয়নি এখনো।
না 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 না, কিছুই হয়নি।
তার মন্দির করার ব্যবস্থা তো করতে হবে।
হ্যাঁ, ওইটাই মানে এখন সবাই এগিয়ে আসলে, সবাই উদ্যোগ নিয়ে একটু কিছু সাহায্য যদি কোথা থেকে আমরা মানে পাই, তো একটা আমরা আশাবাদী যে অবশ্যই ঠাকুমার জন্য কিছু করার চেষ্টা সবাই মিলে করবো আর কি।
সাহায্য পান, সাহায্য।
অবশ্যই, একদম।
তাহলে একটু দিদিমার কাছে যাই। দিদিমা,
হ্যাঁ বলো।
আপনি এখানে কতদিন ধরে আছেন?
আর পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ। তাহলে দাদু কতদিন আগে মারা গেছে?
পঁচিশ।
পঁচিশ বছর।
পঁচিশ বছর। তা আপনি এই ঘরে একাই থাকেন?
হ্যাঁ, একাই থাকি
তো এই ঘরের মধ্যে রান্না বান্না একা করেন এইখানে?
আমি বাবা। এখন হাতের জন্য পাচ্ছি না, আর লোকের কাছে খাই বেড়াতে এবার।
তাহলে বন্ধুরা দেখুন এনার পরিস্থিতি। এনার এই হচ্ছে ঘর, এইটুকুন ঘর। আর এই একটা ঘর আছে, এই ঘরটা কিন্তু সবসময় জল ওঠে বলছে, পুরোটা মাটি ভিজা দেখুন। তাহলে এই দিদিমার জায়গা আর কোথাও আছে এদিকে?
হ্যাঁ আছে, পেছন দিকে।
পিছন দিকে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা ভাগ্নে চলো তো একটু দেখে আসি।
চলো পিছন দিকে যাওয়া যাক।
আসো। এই যে এই যে রাস্তা, পিছন দিয়ে যাচ্ছি আমরা। ও, এই যে পিছনটা না?
এটা পিছনটা, এই যে একটা গেট আছে,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে গেট, আর এই দিকে এই জায়গাটা বাকি আছে, তাই তো?
এই ফাঁকা, এইখানে জল,
ভাঙা ধরা গেটটা খুলেন।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে গেট এই গেছে। এদিকটা আমাদের একটা আখড়ার মতো যে হয় জায়গাটা।
তাহলে এই যে যে পঞ্চাশটা বছর ধরে ওখানে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
ওইখানে তা ওনার আখড়া কি এইটাই?
এইখানে মেলার সমস্ত মহোৎসব এখানে হয়,
এইখানে মেলার মহোৎসব হয়, তাই তো? ও এইভাবে নামলে কেন ভাগ্নে? পড়ে যাবে, পড়ে যাবে।
এই যাক, ঢুকে গেল, আমি জানতাম এই গেটটাই জুতাটা খুলে।
আ বালির মধ্যে রেখে নামার তো উচিতই, দরকারই ছিল না নামার তোমার। তা এই হচ্ছে আখড়া ভাগ্নে। তাহলে এইটা কতটা জায়গা নিয়ে আখড়া আছে? এইটা নিয়ে তো? তাহলে পৌষ সংক্রান্তির দিনে এইখানে মেলার যে আখড়া হয় সেই আখড়া এখানেই হবে, তাই তো?
এইখানে আমাদের মহোৎসব হয়।
এখানে মহোৎসব হবে। আর ওই যে বাথরুম টাথরুম সবই এখানে রেডি করছে। আর এই চারিদিকটা দেখুন, সবাই কিন্তু আখড়া তৈরি করছে, সবারই এখানে আখড়া হবে। আর
টোটাল জয়দেব মেলাটা এখন এই আখড়ার উপরেই।
নদীতে নদীতে।
আখড়ায় পরিণত, তাই না?
হ্যাঁ,
হুম, চলো এবার দিদিমার কাছে গিয়ে একটু কথা বলি।
এই দিদিমা দিদিমার
দিদিমার।
আর এই তো ঘর, এই টিনের ঘর, এই সাইডটা ভেঙে গেছে।
এইটা হ্যাঁ হ্যাঁ
এটা কদম খন্ডি ঘাট।
এইটাই কদম খন্ডি জয়দেব একটাই ঘাট, জয়দেব কদম খন্ডি ঘাট।
আচ্ছা, এই যে রাস্তাটা নেমে গেল, তাই তো এইটা?
হ্যাঁ হ্যাঁ, এইটাই সিঁড়ি, মেন সিঁড়ি জয়দেবের।
আচ্ছা, আর এইটা গেল
এটা একদম
এইটা জয়দেব চলে গেল ফেরিঘাট।
জয়দেব চলে গেল ফেরিঘাট। হ্যাঁ
বান্দের উপরে আমাদের অবস্থান।
বেশ, তো চলো এবার তাহলে। আমি কিন্তু পিছনে সব জায়গায় ঘুরে দেখলাম, ওনার জায়গাটা অনেকটাই জায়গা আছে। সে জায়গাটা একটা কি করবে দিদিমা সেটা আমি একটু ওনার মুখোমুখি হয়ে শুনতে চাই। দিদিমার কাছে চলে এসেছি, সবাই বসে আছে। দিদিমা এবার বলো তোমার কি ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার ইচ্ছে বাবা আমি যেন একটা মন্দির দেখে যেতে পারি মরার আগে, এই কামনা করছি। হ্যাঁ, কিছু তো আমি করতে পারলাম না বাবা, আমার টাকা পয়সা নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, এবার ভক্তরা যদি দাঁড়ায় এসে তাই হবে।
বন্ধ।
কেউ যদি বাবা পারেন মুক্ত হতে আমাকে দান করবেন। হ্যাঁ,
আর এই ভিডিওটা প্রত্যেকে দেখবেন অবশ্যই। আমরা এই বছর থেকে নতুন যুক্ত হলাম, তো আপনারা আমাদের পাশে থাকুন, এই আশ্রমের পিছনে থাকুন। এই আশ্রমটা রেডি করার দায়িত্ব আমাদের। আর আশা করছি আমরা বিগত কয়েক বছরের মধ্যেই আশ্রমটাকে সুন্দর করে আশেপাশে আশ্রমের মতো রেডি করব।
জোরহাত করে বলছি, এই একটা বয়স্ক গুরুমাতা মুখ দেখে আপনারা যদি কিছু সাহায্য করেন খুবই ভালো হয়। কারণ হচ্ছে দাদু তো আগে চলে গেছেন, তারও ইচ্ছা ছিল একটা মন্দির করা, সে বেচারা করে যেতে পারে নাই। এই প্রতিনিয়ত কান্না করে যে একটা মন্দির মন্দিরে প্রচণ্ড কান্নাকাটি করে, আমরা আসি তো, তাই আমরা যতটুকু পারছি করছি। আপনারাও দয়া করে একটু মুক্ত হাতে যদি দান করেন খুবই ভালো হয়। হ্যাঁ, বিশেষ করে এই বৃদ্ধ মায়ের খুব ইচ্ছা একটা মন্দির করা, কারণ হচ্ছে আমাদের যতটুকু সামর্থ্য করছি, তার সাথে আপনারা যদি পারেন খুবই ভালো হয়। এবং ভিডিওটা আপনারা দেখবেন, প্রচণ্ডভাবে শেয়ার করেন, এই শেয়ারের মারফতে যাতে গুরুমাতাকে দেখতে পায় খুব ভালো হয়।
তিরিশে পৌষ সংক্রান্তির দিন জয়দেব মেলা, তো সবাই আসবেন ভক্তবৃন্দ নিয়ে আমাদের আশ্রম। ঠাকুমা আছেন, উনি বয়স্ক মানুষ, তো উনি কিছু করতে পারেন না। মেলা, মন্দির নির্মাণ, টোটাল সব কিছুই ভক্তের উপরে নির্ভর। তো আপনারা মোটামুটি সবাই একটু দয়া করে এসে যতটা দিয়ে পারেন সাহায্য সব দিকে, নাকি ঠাকুমা করবেন।
আচ্ছা নিতাই, যে মন্দিরটা হবে এই মন্দিরটার নাম নাম কি? আর
গৌরনিতাই সেবাশ্রম,
গৌর নিতে সেবা আছে।
আচ্ছা, পিছনে কদম কদমখণ্ডি ঘাট।
কদমখণ্ডি ঘাট, খন্ডি ঘাট, হ্যাঁ, ফেরিঘাট দিয়ে পেরিয়ে অনুকূল ঠাকুর, অনুকূল ঠাকুরের শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রমের একটা আশ্রম পরে আমাদের
আশ্রম।
স্থান, গৌরনিতাই সেবাশ্রম,
গৌরনিতাই সেবাশ্রম।
আচ্ছা, তাহলে
জয়দেবের যে কোনো কাউকে বললেই হবে গৌরনিতাই সেবাশ্রম যাব,
সেবাশ্রম
এই একটাই নাম এখানে, এখানকার মধ্যে, তাই তো?
একটা। হ্যাঁ,
সবাই দেখুন বসে আছে চিন্তাযুক্তর মধ্যে। তাহলে দেখুন আমি এখানে যে উপলক্ষে এসেছিলাম সেই উপলক্ষটা কিন্তু আমার সম্পূর্ণ হলো আজকে। কারণ এখানে একটা মন্দির করার উদ্যোগ নিয়ে আমরা এসেছি। সেই সঙ্গে আমাকে আমার ভাগ্নে বললো যে মামা চলো ওখানে মন্দির করতে হবে, তা সেই জায়গাটা দেখে আসি আমরা। তা গুরুমা আছে, তা সেখানে আমরা চলে এলাম। তা এখানে কয়েকজন পেয়েছি, গুরুমার ভক্তরা এখানে কয়েকজনা এসছে। সবাই তো কর্মজীবী লোক, সবাই সব সময় আসতে পারে না, তা এটা তো আমরা বলে আসিনি। আমার এসে জায়গাটা দেখে, ঘরের পিছনটা দেখে খুব খারাপ লাগলো। চারোদিকে দেখুন সব জায়গায় বড় বড় মন্দির হয়ে গেছে, পাকা মন্দির মন্দির করেছে, কিন্তু বাকি এই দিদিমা কিন্তু মন্দির করতে পারেনি এখনও। একটাই কারণ, তার স্বামী নেই কাছে, আর যার উদ্যোক্তায় করবে সে পৃথিবী থেকে চলে গেছে। তাই বলি আপনারা যদি এই আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে, আপনারা যতটা পারবেন, যে যা পারবেন মুক্ত হাতে যতটা পারবেন আপনারা ওনাকে হেল্প করবেন। যে গুরুমা আছে, ওই গুরুমার অ্যাকাউন্ট নম্বর আপনাদের কাছে আমার এই স্ক্রিনে থাকবে বা ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কালেকশন করে নেবেন, নিয়ে ওনার অ্যাকাউন্টে যদি পারেন যার যেরকম সামর্থ্য সে হিসাবে পাঠাবেন। আর আমার কিছু বলার নেই। আজকে এসেও আমার খুব ভালো লাগলো যে না, ওনার যে ভক্তরা আছে তাদের সঙ্গে আমার দেখা হলো, মন্দির একটা হবে সেই গর্ব একটা বুকে নিয়ে এসেছি। সেটা যদি হয়ে যায় আশা করব আমাদের জীবন ধন্য হলো। এই মন্দিরটা যে করে হোক করতে হবে আমাদের সবারই। তা আমি দেখলাম ওনার যে অ্যাকাউন্ট নম্বরটা, এই অ্যাকাউন্ট নম্বর কিন্তু পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, এতে কিন্তু গুগল পে আর ফোনপে কিছু হবে না।
গ্রামীণ ব্যাংক। আর ঠাকুমার ফোনপে নাম্বার কানেক্ট করা নয়, ফোনের সঙ্গে লিঙ্ক করা নেই।
আচ্ছা, হ্যাঁ,
ঠাকুমার ছোট্ট একটা ফোন। তা ঠাকুমার আমি ইয়েটা দেখাই, তাহলে প্রত্যেকে হয়তো ডাউটটা থেকেই যাবে। ফাইনালি দেখে নেন আপনারা, এটা গ্রামীণ বই। তো ঠাকুমার ফোন নাম্বার এই ভিডিওতে দেখা থাকবে, তাই তো? ফোনে যে কেউ ঠাকুমার সাথে যে কেউ যে কোনো সময় কথা বলতে পারেন।
কথা বলতে পারবে।
আর এর সমস্ত কিছু প্রথমে বলি, এইটা নিয়ে কেউ মজার ঠাট্টায় নেবেন না। এর সমস্ত কিছু যাচাই করার জন্য আপনি ফোন করে যখন তখন আসতে পারেন এই জয়দেব ধামে, এসে নিজে স্বচক্ষে দেখতে পারেন। আর একটা কথা বলি, ঠাকুমার যেহেতু ফোন পে বা কিছু নেই, তো আমাদের মধ্যে কারো একটা আমাদের নাম্বার থাকবে, ঠিক আছে, যদি তাই মনে হয় তুমি তাই দাও।
তাহলে ভাগ্নে তোমারটাই দিয়ে দাও। হুম,
তো সেই মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে আমার মামার কাছে আপনারা জানাবেন, যদি কারোর কোনো কেউ কতটা কি ডোনেশন যদি আপনাদের সমর্থ হয় তো যা দেবেন সমস্ত কিছু ঠাকুমার কাছেই পৌঁছাবে। আর এর জন্য যাচাই করার জন্য আপনাদের অবশ্যই একবার করে আসতেও হবে এখানে, শুধু দিলেই হবে না, একবার আসবেন এখানে।
মেলাতে আসবে সব।
সবাই পরিবার নিয়ে আসুন, একটু হয়তো কষ্ট হবে এই বছরটা, কিন্তু প্রত্যেকে আসুন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখানে ভিডিওটা আমি শেষ করলাম, আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরে।